জানতে চান যে আমি কি কাজ করি, তো আজকে আপনাদেরকে দেখাবো আমি কি কাজ করি। ওই যে প্লেটটা ভরছি, এটা একটা খানার আইটেম, এটা আমরা দোকানে বিক্রি করি। তো এটা অনেক সুন্দর করে সাজাইছি আজকে। তো আর কিছু বাকি আছে, এখন আর লেবু দিব ওটাতে, তারপর একটু সুন্দর করব। তারপর আনার দিব, আনার তো চিনেন আপনারা। লেবু দেওয়ার পর এই যে দেখেন, এটাকে এভাবে সাজাতে হয়। তারপর আর কিছু লেবু দিব। দেখেন, তারপর এখানে একটা দিব, এখানে একটা, আর এখানে একটা। দেখেন, খুব সুন্দর করে সাজাইছি প্লেটটাকে। তারপর কিছু আনার দিয়ে দিব উপরে, যাতে সুন্দর দেখা যায়। এটা অর্ডার ছিল, তো আজকে বানাইলাম। কালকে অর্ডার ছিল, ওগুলো বানাইছি। পরবর্তীতে আপনাদেরকে ভিডিও দিব। কিন্তু প্লেটটা অনেক সুন্দর হয়েছে বানানো, সেই জন্য আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। দেখেন, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, এটা বিয়ের অনুষ্ঠানে চলে যাবে আজকে। অনেক সুন্দর করে বানাইছি। এরকম অনেকগুলো প্লেট অর্ডার আসে মাঝে মধ্যে, বানাই দিতে হয়। দোকানদারি করি তো, তো বুঝতেই পারছেন, আর কাজ করি আমি এগুলার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিরকম হয়েছে এটা সাজানো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।